জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে গাজা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার হল লাতিন দেশগুলো। অমুসলিম হয়েও ফিলিস্তিনিদের ওপর বর্বরতা বন্ধের দাবিতে সরব হন ব্রাজিল, চিলি, কলম্বিয়ার রাষ্ট্রপ্রধানরা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তীব্র সমালোচনায় বিদ্ধ করেন তারা। গাজায় হামলার শুরু থেকেই ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসাও জানালেন জাতিগত নিধন বন্ধের দাবি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
গাজায় যখন বিরোধহীন ইসরায়েলি বর্বরতা চলছে, তখন নিউ ইয়র্কে বসেছে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন। এবার যে নিপীড়িত ফিলিস্তিনিরাই আলোচনায় সবচেয়ে গুরুত্ব পাবে তা অনুমেয় ছিল। অধিবেশনের প্রথম দিনেই উঠেছে ইসরায়েলি আগ্রাসন বন্ধের জোরালো দাবি। গাজায় তেল আবিবের ভয়াবহ আগ্রাসন যে অমুসলিম দেশগুলোকেও নাড়া দিয়েছে তা আবারও স্পষ্ট হয়েছে জাতিসংঘের অধিবেশনে। ইহুদি বর্বরতার বিরুদ্ধে শক্ত অবস্থানে জানান দিয়েছে লাতিন দেশগুলো। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়েছেন চিলির প্রেসিডেন্ট। আন্তর্জাতিক আইনকে বুড়ো আঙুল দেখানো নেতানিয়াহুর কড়া সমালোচনাও করেছেন তিনি। কলম্বিয়ার প্রেসিডেন্টের অভিযোগ, সংখ্যাগরিষ্ঠ দেশ গণহত্যা বন্ধের দাবি তুললেও গুটি কয়েক শক্তিধর দেশের সমর্থনের কারণে তা পাত্তাই দিচ্ছে না ইসরায়েল। গাজা ও পশ্চিম তীরে আগ্রাসন বন্ধে সোচ্চার হন ব্রাজিলের প্রেসিডেন্টও।
Entre el terrorismo de Hamas
আমরা ফিলিস্তিনি ভূখণ্ডে অবৈধ দখলদারিত্বের নিন্দা জানাই। চলমান গণহত্যার অবসানের জন্য গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি চাই। ইসরায়েলকে অবশ্যই আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান দেখাতে হবে।
la humanidad.
Mayoría de los presidentes y representantes de la mayor parte de la humanidad no nos escuchan.
বেশিরভাগ রাষ্ট্রপ্রধানই গাজায় গণহত্যা বন্ধের পক্ষে ভোট দিলেও আমাদের অবস্থানকে গুরুত্ব দেয়া হয় না। যে গুটি কয়েক দেশের এই হত্যাযজ্ঞ বন্ধের সামর্থ্য রয়েছে তারাও আমাদের কথা শোনেন না।
Una minoría de presidentes pueden detener el bombardeo.
গত বছরের অধিবেশনে এই জায়গা থেকেই আমি ফিলিস্তিনের জন্য একটি শান্তি সম্মেলন আয়োজন করতে বলেছিলাম।
Es decir, no nos escuchan los presidentes de los países que pueden.
তখনও গাজায় কোনো বোমা বিস্ফোরিত হয়নি।
গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলাকারী দক্ষিণ আফ্রিকাও সরব হয়েছে অধিবেশন কক্ষে।
Palestinian people are being subjected to the grim continuation of more than half a century of apartheid that has been perpetrated against.
হামাসের হামলায় ১২০০ ইসরায়েলি নিহতের ঘটনার প্রায় বছর পেরিয়ে গেছে। দক্ষিণ আফ্রিকা সেই হামলার নিন্দাও জানিয়েছে। তবে Israel গাজায় যে জাতিগত নিধন শুরু করেছে তা মেনে নেওয়া যায় না।
মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতে বিবদমান পক্ষগুলোর সমালোচনা করেছে ইউরোপের দেশ বেলজিয়াম।
President, I still one of the tragedies in Gaza.
দেশটির প্রধানমন্ত্রীর মন্তব্য, সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে সংঘাত বন্ধের ভুল পথ খুঁজছে ধর্মান্ধরা।
And this conflict didn't start with a horrific terrorist attack against Israel, killing over 1,400 Israelis.
Mostafa Mahmud, Jamuna news.